এখানে চাপা লকার আছে। এটা খুললে পরে এখানে একটা চাপা লকার, এই যে বন্ধুরা এটা লকার দেখা যাবে টাকা পয়সা সোনা গয়না রাখার জন্য। এই যে এটা অনেকেই বুঝতে পারবে না। ওটাও একটা ঢাকনা হবে, ওটাও একটা ঢাকনা হবে, মানে পাল্লা থাকবে ওটা। এগুলো সব প্রোফাইল হ্যান্ডেল, উপরেও প্রোফাইল হ্যান্ডেল, ওই যে দেখতেই পাচ্ছেন প্রোফাইল হ্যান্ডেল। এখানে বসে পড়াশোনা করতে পারবে চেয়ার রেখে, টেবিল কাম প্লাস এখানে একটা আয়না হবে, যে এটা এই এখানে একটা আয়না হবে, এইখানটা একটা আয়না হবে। এই দেখুন ঢুকে যাচ্ছে, ভিতরে ঢুকে গেল। এই।